হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 2024 অথবা 25 সালে যদি আপনি কোনো নতুন স্কিল ডেভেলপমেন্ট করতে চান, হতে পারে সেটা ফ্রিল্যান্সিং স্কিল অথবা রিমোট স্কিল, যে কোনো স্কিল যদি আপনি ডেভেলপমেন্ট করতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে top high demanding 5 skill সম্বন্ধে আলোচনা করব। যে স্কিলসগুলোর মধ্যে যে কোনো একটা স্কিল যদি আপনারা শিখতে পারেন তাহলে আমি আপনাদেরকে এনশিওর করতে পারি আগামী 10 থেকে 15 বছর আপনার কোনো কাজের অভাব হবে না। হ্যাঁ ভিউয়ার্স, এটা আমি আমার অভিজ্ঞতা এবং রিসার্চ থেকে বলতেছি। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে স্কিলটির কথা বলবো সেটি হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনাদেরকে এটা বলতে হবে না যে আসলে এখন আমাদের বর্তমান যুগে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কত ব্যাপক প্রবণতা রয়েছে, আপনারা কিন্তু সবাই জানেন। এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে যদি আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন তাহলে এটা কিন্তু খুবই ভালো হবে। আপনাকে এটার জন্য কিন্তু একদম হাই প্রফেশনাল কোডিং শিখতে হবে না বা আপনাকে মেশিন লার্নিংয়ের মতো বা সিএসসি ব্যাকগ্রাউন্ড থাকতে হবে না। আপনি যদি তেমন কোনো স্কিলসও না থেকে থাকে বা আপনি যদি কোডিং নলেজ নাও থেকে থাকে, আপনি নর্মাল হতে পারে ইমেজ জেনারেটিং অথবা আপনার ইমেজ ইনহ্যান্সিং অথবা বিভিন্ন প্রকার এআই টুলস সম্বন্ধে যদি আপনি আপনার নলেজ রাখতে পারেন তাহলে কিন্তু আপনি খুবই সহজে কিন্তু এই এআই রিলেটেড সার্ভিস কিন্তু আপনি প্রোভাইড করতে পারেন। 2 নম্বরে আমি আপনাদের সাথে যে স্কিলটার সম্বন্ধে বলবো সেটা হচ্ছে ডাটা সায়েন্স বা ডাটা অ্যানালাইসিস। হ্যাঁ ভিউয়ার্স, এখন কিন্তু বর্তমান যুগে ডাটা অ্যানালাইসিস বা ডাটা সায়েন্স নিয়ে কিন্তু অনেক প্রকার জব আছে এবং দিন দিন কিন্তু এই সেক্টরের চাহিদা ক্রমশই বেড়ে চলছে। আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন বিভিন্ন প্রকার সফটওয়্যার কোম্পানি হতে পারে ফেসবুক, ইউটিউব, টিকটক অথবা আরও যারা হাই প্রফেশনাল সার্ভিস দিয়ে থাকে বা হাই প্রফেশনাল সফটওয়্যার কোম্পানি যারা আছে তাদের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এরকম নাই যে তাদের কিন্তু ডাটা অ্যানালাইসিস্ট বা ডাটা সায়েন্টিস্টের দরকার হয় না। আপনারা কিন্তু আপনাদের এই স্কিলটা মানে হচ্ছে ডাটা সায়েন্স বা ডাটা অ্যানালাইসিস, এই স্কিলটা যদি আপনারা আপনাদের মধ্যে ডেভেলপমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা সেক্টরে কিন্তু কাজ পাবেন। কারণ ডাটা অ্যানালাইসিস বা ডাটা খোঁজার যে বিষয়টা আছে সেই বিষয়টা কিন্তু এখন প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা সেক্টরে কিন্তু অনেক ব্যাপকভাবে চাহিদা বাড়তেছে। 3 নম্বরে আমি আপনাদেরকে যেই স্কিলটা বলবো সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি। হ্যাঁ ভিউয়ার্স, এখন কিন্তু প্রতিনিয়তই কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু ডিজিটালাইজ হচ্ছে। এই ডিজিটাল যুগে কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু ব্যক্তিগত অ্যাকাউন্ট থাকে বা কোম্পানিগত অ্যাকাউন্ট থাকে বা ইন্ডাস্ট্রিগত অ্যাকাউন্ট থাকে। প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু সিকিউর করা অনেক জরুরি। তাই ভিউয়ার্স, আপনি যদি সাইবার সিকিউরিটি এক্সপার্ট হতে পারেন তাহলে কিন্তু আপনি অনায়াসে কিন্তু আমি আপনাকে বলে দিতে পারি যে আগামী 10-15 বছর কিন্তু আপনাদের আর কোনো প্রকার কাজের দরকার হবে না বা কাজ খোঁজার দরকার হবে না। অবশ্যই কিন্তু আপনারা এই সেক্টরে খুবই ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন এবং আপনার কেরিয়ারটাকে বিল্ড আপ করতে পারেন।
4 নম্বরে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং কিন্তু অনেক বড় একটা সেক্টর, এটা কিন্তু ছোট কোনো সেক্টর না, এর আন্ডারে কিন্তু অনেক অনেক স্কিলস রয়েছে। ডিজিটাল মার্কেটিং যদি আপনি শিখতে পারেন, ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে কিন্তু অনেক কিছু স্পেসিফিক সেক্টর আছে, যেমন হচ্ছে এসইও অথবা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন অথবা সোশ্যাল মিডিয়া মার্কেটিং। অবশ্যই কিন্তু প্রত্যেকটা স্কিলসই কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা স্কিলসের প্রয়োজনীয়তা বা চাকরির হার কিন্তু অনেক অনেক বৃদ্ধি পাচ্ছে। সো ভিউয়ার্স, আপনি যদি ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হতে পারেন, প্রথমত কিন্তু আপনি যদি চান যে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হয়ে যাবেন, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না। আপনাকে সর্বপ্রথম কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের যে সাব সেক্টরগুলো রয়েছে সেই সাব সেক্টরের যে কোনো একটা সেক্টরে কিন্তু আপনাকে স্পেশালিস্ট হতে হবে, তাহলেই কিন্তু আপনি কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং সেক্টরে কিন্তু আপনি ভালো করতে পারবেন। হতে পারে আপনি এসইও শিখতে পারেন, SEO means search engines optimizations, এটা আপনি শিখতে পারেন, অথবা আপনি চাইলে শিখতে পারেন ফেসবুক অ্যাড ক্যাম্পেইন বা ফেসবুক মার্কেটিং, এগুলো শিখতে পারেন। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে কিন্তু অনেক সেক্টরই আছে যেগুলো কিন্তু এখন আর তেমনভাবে কাজ করে না, যেমন ডাটা এন্ট্রি বা আরও ছোটো ছোটো যে মাইক্রো ওয়ার্কগুলো আছে বা মাইক্রো কাজগুলো আছে সেইগুলো কিন্তু এখন আর কাজ করতেছে না, কারণ এখন কিন্তু সেই কাজগুলো কিন্তু এখন এআই দ্বারা রিপ্লেসেবল হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, এই সেক্টরে কিন্তু আপনি কাজ করতে চাইলে কিন্তু একটু বুঝে শুনে কাজ করবেন যে কোন স্কিলটা নিয়ে আসলে আপনি কাজ করবেন। তবে এটা আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি, ডিজিটাল মার্কেটিংয়ের যে ডিমান্ডেবল স্কিলসগুলো আছে সেইগুলোর থেকে যদি আপনি একটা স্কিল ডেভেলপ করে আপনি এগিয়ে যান, তাহলে কিন্তু ইন ফিউচারে কিন্তু আপনার জব অপরচুনিটি অনেক অনেকভাবে বৃদ্ধি পাবে। সর্বশেষ আমি যেই স্কিলটা আপনাদের সাথে আলোচনা করব সেই স্কিলটা হচ্ছে ভিডিও এডিটিং অথবা 3D animations. এখানে দুইটা স্কিলসই কিন্তু আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, একটা হচ্ছে ভিডিও এডিটিং অথবা 3D animations. এগুলা মোটামুটি সিমিলার, আবার কিন্তু আপনি যদি চিন্তা করেন তাহলে কিন্তু দুইটাই কিন্তু আলাদা সেক্টর। আপনি যদি ভিডিও এডিটিং অথবা 3D animation নিয়ে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি বর্তমান যুগে কিন্তু খুবই ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারেন। এখন কিন্তু প্রত্যেকটা ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু তাদের মার্কেটিংগুলোকে আরও প্রপারলি করার জন্য কিন্তু তারা কিন্তু অহরহ কিন্তু ভিডিও এডিটর অথবা 3D animator কিন্তু খুঁজতেছে। সো আপনি যদি এই চান্সে আপনি যদি আপনার স্কিলটাকে ডেভেলপ করে এই সেক্টর ঢুকতে পারেন তাহলে কিন্তু ধরা যায় যে আসলে আপনি কিন্তু খুবই সহজে কিন্তু আগামী 10 থেকে 15 বছর কোনো প্রকার জবের অভাব হবে না, আপনি খুবই সহজে কিন্তু জব করতে পারবেন। শুধু তাই নয়, আপনি কিন্তু এই ভিডিও এডিটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি চাইলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরও হতে পারেন। আপনার ভিডিও এডিটিং স্কিল যদি ভালো থাকে বা আপনি যদি 3D animating skill যদি আপনার ভালো থাকে তাহলে কিন্তু আপনি নিজেই একটা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ খুলে কিন্তু সেখানে আপনি আপনার এই ভিডিওগুলোকে আপলোড করে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারেন। সো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আমি রিসার্চ করে আপনাদেরকে Top 5 Demandable Skills সম্বন্ধে জানানোর জন্য। আপনারা যদি এই ভিডিওর সেকেন্ড পার্ট চান বা আপনারা যদি চান যে আরও 5টি স্কিল সম্বন্ধে জানার জন্য, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। অথবা আপনারা যদি ডিজিটাল মার্কেটিং শিখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে digital marketing A to Z সম্পূর্ণ কোর্সটা শেখানোর চেষ্টা করব। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনাদের আগ্রহ থাকতে হবে। সো ভিউয়ার্স, যদি আগ্রহ থাকে অথবা আপনারা যদি প্রপারলি শিখতে চান, সম্পূর্ণ কোর্সটা কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে শেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, যদি শিখতে চান তাহলে কিন্তু কমেন্ট করবেন বা অথবা লাইক করবেন। কমেন্ট করে আপনার মতামত যদি জানিয়ে দেন, আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু আমি কোর্সটা লঞ্চ করার চেষ্টা করব। সো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ অথবা এডুকেশনাল ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।